শোণিত বিক্ষোভ নিয়ে তোমার নিকটে যাই, লালিত হত্যার হাত বুকের ভেতর কাঁপে উষ্ণতায়। যদি নতজানু হই, যদি দ্বিধায় থমকে যেতে থাকি, যদি ফুলের মমতা এসে মুগ্ধতা বাড়ায় এই বুকে, করাঘাত করো, আমি ঠিকই ফিরে যাব, ঠিকই চিনে নেব পথ। শঙ্খ শরীরের সুখে একদিন কিছু ভুল ভালোবেসে রুগ্ন তরুদের মতো আমিও স্খলন হয়ে পচা আঙুরের নীল অন্ধকারে সারা রাত আমিও সারা রাত মৃত মানুষের শীতে শীতার্দ্র হয়েছিলাম। বহুদূরে একখানা হাত, একখানা আঙুলের হাত প্রত্যাশার মতো জেগে থেকে একা শুধু শুনিয়েছে গাঢ় স্বরে, এই মাঠে এই বুকে ফসল ফলাবে দেখো নতুন কিষান। তাদের আশ্বাস পেয়ে অবশেষে কেটে যাবে কুয়াশার দিন। মাটি জানে, বৃক্ষ জানে, আমি ভুল ভালোবেসে অন্ধকারে নষ্ট ফলের মতো ঘুণ পোকা পুষেছি বুকের ভেতর। শোণিত বিক্ষোভ ছিল, প্রতিজ্ঞায় গাঢ় ছিল হৃৎপিণ্ডের সাহস। শুধু একদিন এই মাংসে মোহে আবরিত ছিলাম, আবরিত ছিলাম কলুষ পাখি। এইবার ফিরে যাব, যদি নতজানু হই, যদি দ্বিধায় থমকে থাকি, ঘৃণা করো, গ্লানি ছুড়ে দিও কঠিন আঘাত জন্মে জীবন বোধে। ললাটের মাঝখানে লিখে দিও পরাজয়, দূষিত মৃত্যু।